আজকে গার্গীর গার্মেন্টস শপের চারু বেলারানী বস্ত্র প্রতিষ্ঠানের পঞ্চমতম শুভ জন্মদিন হলো। সেই কালকে মাঝরাত থেকে ভীষণভাবে পরিশ্রম করছে। আজকে তো প্রচুর চাপ গেল তোমার। হ্যাঁ,
এখন বাজে কটা বাজে আসো
এগারোটা নাকি?
না, এই যে এখন বাজে দশটা পঁচিশ। এখন বাজে দশটা পঁচিশ বাজে। এই যা সব কাস্টমার, আমার প্রিয় বন্ধু বান্ধবরা গেল, আর আমি একটা টিফিনের প্যাকেট নিয়ে বসলাম। দেখো আমরা কিন্তু যথেষ্ট ভালো টিফিনের প্যাকেট আয়োজন করেছিলাম সবার জন্য।
হুম, খুবই ভালো। কোল্ড ড্রিঙ্কস ছিল,
হ্যাঁ, খুবই সুন্দর কোল্ড ড্রিঙ্কস ছিল। আমি কোল্ড ড্রিঙ্কস পেলাম না তো
দিচ্ছি দাঁড়াও।
সরস্বতী দেয়নি।
হ্যাঁ,
না। এবার বিষয় হচ্ছে যে প্রচুর আজকে কেনাকাটা তোমরা করেছো।
Huge collection.
হ্যাঁ, তবে একটা কথা আমি তোমাদের বলি শোনো, তোমাদের যাদের মাল বুকিং করে রাখা ছিল, যাদের অর্ডার বুকিং করে রাখা ছিল এবং আজকে এসে এখানে এসে তোমাদের নেওয়ার কথা ছিল, তারা আজকে কালকেও কনফার্ম করেছো যে আসবো, দিয়ে আজকে তোমরা আসোনি। মানে অনেকজন, এক এটা দুজনের, এখানে চারজন মতন আছো যারা আসোনি, মানে চারজন মতন আছো যাদের মাল অর্ডার বুক করে রাখা ছিল, এইগুলো আমি সঙ্গে নিয়েই বসেছিলাম, তারা আসোনি। এবার তাদের আমি ফোন করে এগুলো পাঠিয়ে দেব। কিন্তু দেখো তোমাদের জন্যই তো অনুষ্ঠান বলো, তোমরা না এলে কি করে হবে বলো। তোমাদের মাল বুক ছিল, যাদের কোনো অর্ডার বুক ছিল না, কিছু ছিল না, তারা এসে আজকে চুটিয়ে শপিং করে গেল। আর সেখানে তোমাদের মাল বুক ছিল, এগুলো নিয়ে আমি বসেছিলাম না। যাদের মাল বুক ছিল অনেকে এসছে, এখানে এরকম ডাই ছিল উঁচু হয়ে, হ্যাঁ তুমি দেখেছো তো, অনেকে এসছে।
হুম,
তবে যে চারজন তোমরা আজকে মাল বুক থাকার পরও এলে না, আসতে পারতে, আমি ওয়েট করেছিলাম, হ্যাঁ না। আর আমি এত আন্তরিকতা দিয়ে ডাকি তোমাদের আসতে পারতে। তবে এই আমার ছোট্ট শপ, তো এখনো অনেক মাল খোলা হয়নি।
ছোট্ট সব কি গো, এই তো যথেষ্ট বড় সব,
ধীরে ধীরে সে পঞ্চম বর্ষ পার করলো, তাই তো?
প্রচুর স্টক। হুম,
ওই ইয়ে লেস জামদানিগুলো একবার দেখে যাও। এটা আছে
দাঁড়াও এগুলো একটু দেখিয়ে দিই।
ব্যাগগুলো
ব্যাগের কালেকশন প্রচুর, নাইটি, ব্যাগ, ব্যাগ, হ্যাঁ ব্যাগ বিক্রিও হয়েছে আজকে, ভালোই বাজার হয়েছে ঠাকুরের আশীর্বাদে।
ব্যাগ বেরিয়েও আজকে বলছো। হুম,
হুম, কোনো অসুবিধা নেই।
সবাই তো অবাক, কালেকশন দেখে অবাক।
হ্যাঁ, হিউজ কালেকশন।
আপনারা এলে খুব ভালো হতো।
জুয়েলারি, ব্যাগ, শাড়ি, কুর্তি।
হুম, সাজানোও খুব ভালো হয়েছে, ইয়াররিংস সমস্ত কিছু আছে। Good night.